আজকের আমি আপনাদেরকে ফেসবুক সম্পর্কে কিছু কথা বলবো। ফেসবুকে বর্তমান সময়ে বেশ কিছু তালিম দিচ্ছে বা অনেকেই এখন ফেসবুক সম্পর্কে তালিম দিচ্ছে তাদের জন্য। সেটা হচ্ছে কি, ফেসবুকে যে অ্যালগরিদম থাকে সেই অ্যালগরিদম কাকে কেমনভাবে নিবে সেটা হচ্ছে ফেসবুকের সিস্টেমিক বা অ্যালগরিদমের উপরে ডিপেন্ড করে। কিন্তু <clears throat> আপনি যত চেষ্টা করুন না কেন কোনো কাম হবে না বা কাজ হবে না। যাই হোক, বরিশালের মানুষ তো একটু আউলেই যায় অনেক সময়। এখন বিষয়টা হচ্ছে কি, আপনার প্রতিভাটা কি আসলে মূলত তারা ফোকাস করে। আপনার যদি প্রতিভা না থাকে, তারপর আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তালিম নেবেন যে ইয়ে হরেন ইয়ে হরেন, ঠিক আছে, কোনো কাজ হবে না। আপনি সব কিছুই করবেন ঠিক আছে, কিন্তু আপনার ভিডিও আপলোড করার পরে আপনার ভিডিও না আসলে মানুষ দেখবে না বা মানুষকে দেখাবেও না, কারণ আপনার প্রতিভা নেই। <clears throat> আপনার এমন কোনো প্রতিভা যদি থাকে তাহলে এই মাঠে আসেন, আর যদি কোনো প্রতিভা না থাকে তাহলে এই মাঠে আসার কোনো দরকার নেই। আইসা শুধু শুধু সময় নষ্ট করে লাভ নাই। আর আমি কেন এই কথাগুলো বলি, আপনারা অনেকে মনে করতে পারেন যে আসলে এই কথাগুলো হ্যাঁ বলে, তার মানে হচ্ছে গিয়ে গিবাত বা বাঙ্গানি দিচ্ছে, বিষয়টা এরকমের না। এগুলো আমি বলি এজন্য যে আপনারা আসলে সহজ সরল মানুষ, আপনারা এইসব ঝামেলায় আসবেন, আইসা লাভ হবে না, বা আপনারা সেই যেটা চাচ্ছেন সেই জায়গাটাও আসলে ওইরকমের উন্মুক্ত নয়। যার কারণে আসলে আমি এই কথাগুলো আপনাদের সাথে মাঝে মাঝে এসে বলি যে সফলতা বলতে কি বোঝায়। অনেকে মনে করে সফলতা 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 বলতে কি? সফলতা বলতে এরকমের যে আপনি <clears throat> ফেসবুকে একটা চাকরি পাচ্ছেন, আর সেই চাকরির বিনিময়ে আপনাকে পয়সা দেওয়া শুরু করবে, এরকমের না। অনেকেই বলে আইসা কন্টেন্ট মনিটাইজেশন, এই মনিটাইজেশন, ওই মনিটাইজেশন, এগুলো কি? মানে এরকমের যে মনিটাইজেশন হয়ে গেলেই আপনি মানে টাকা পাওয়া শুরু করছেন, এরকমের না। মনিটাইজেশন হওয়ার পরে আপনার প্রতিভা যখন আরও ফুটে উঠবে তারপরে আপনি কিছু পয়সা পেতে পারেন, তা ওই রকমের না আহামরি। আগে কিছুটা পয়সা পাতি দিত হালকা পাতলা, সেখান থেকে মানুষ এক কথা বলতে এই কিছু পয়সা দিয়ে ঢোল পিটাইছে, ঢোল। তো এখন 1M বা 2M view যদি হয় 200-300 টাকা পাওয়া যায় বাংলাদেশি টাকার। 1M বা 2M view যদি হয়, তা 1M 2M view তৈরি করতে বা হতে আসলে কতটা মেহনত, এটা আসলে মেহনতই না শুধু আপনি যে কষ্ট করে যাবেন তা না, ভাগ্যের উপর ডিপেন্ড করবে। ধরুন আপনি কোনো লটারি ধরছেন, এই লটারি <clears throat> ধরার পর যে ভাগ্য খুলে যায় অনেক সময়, ঠিক এরকমের। তা আপনি এখন আছেন লটারির ভিতরে, এবং সেই লটারি শুধুমাত্র দুই একজন মানুষের মধ্যে না, এই লটারি রয়েছে যে কোটি কোটি মানুষের মধ্যে, কখন কাকে মিলে যাবে বা মিলে যায়, এমনটাই মূলত এই ফেসবুক অ্যালগরিদম বা এই সমস্ত বিষয়। তো আমার মনে হয় না যে 200-300 টাকা পেতে আপনি মনে করেন আপনার অর্ধেক জীবন কাটাইয়ে দেন। আমি এই জিনিসটা চাচ্ছি না। পারলে ভালো কোনো চাকরি বা অন্য যে কোনো চাকরি করেন বা বাহিরে চলে যান, এমন কোনো কাজ করেন যেটা কাজ শেষে পয়সা পাবেন। আর এখানে কিন্তু কাজ শেষে পয়সা পাবেন না। আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগবে আমি জানি, কিন্তু কথা হচ্ছে সঠিক। এই সমস্ত কথা অনেকে বলে না, অনেকে তালিম দেয়, তালিম দেয়, এই তালিম থেকে বিরত থাকুন। তালিম দেয় এরকমের যে আপনার এই করতে হবে, এই করতে হবে, হ্যাঙ্গার ম্যাঙ্গার, ঠিক আছে, এগুলা কিছু না। শুধুমাত্র আপনার ভিতরে এমন কোনো প্রতিভা যদি থাকে যা প্রতিভাটা এক ধরনের ইউনিক, যেটা সবার মধ্যে এটা প্লে হয় না, সেরকম যদি কোনো প্রতিভা থাকে তাহলে আপনাকে হয়তোবা সেই লটারিতে আপনি অংশগ্রহণ করতে পারবেন। যেমন ইউটিউব বা ফেসবুকের যে অ্যালগরিদম থাকে, সেই অ্যালগরিদমে আপনি হয়তোবা একটু উঠে যেতে পারেন। জাস্ট এটাই আর কি। <clears throat> যাদের ভিতরে এরকম কোনো প্রতিভা নেই, তাহলে আপনারা এই মাঠ থেকে চলে যান। এখানে আসলে না ওইরকম কিছু না যে চাকরির মতো যে চাকরি করলেন আর পয়সা পাইলেন বা মনিটাইজেশন অন হয়ে গেলেই মানে টাকা, এমনটা কিন্তু না। মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরেও আপনাকে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হবে যে হ্যাঁ, আমাকে এই কাজটা করে মানুষকে দেখাইতে হবে। আর বিশেষ করে এখন বর্তমান সময়ে না, যে ফেসবুক ও মানুষের সাথে এক ধরনের প্রতারণা করা শুরু করছে। সেটা কি? সেটা হচ্ছে আপনার প্রতিভা আছে বা আপনার কাজ ভালো, আপনার ভিডিও ভালো, কিন্তু আপনাকে ইচ্ছা করে তারা উঠাচ্ছে না, উঠালে তো টাকা দিতে হবে। তো এরকম কিছু সমস্যা রয়েছে, সে সকল বিষয় আপনাদের বোঝা উচিত, জানা উচিত। তো আমার তালিমটা আসলে এরকমেরই, আমি এরকমই মানুষের তালিম দিয়ে থাকি, সোজাসুজি যেটা আসল সেটাই বলে দিই। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।